যত প্রবাসী আছে তাদের কাছে আমি আবেদন করলাম, আমি বাঁচতে চাই, আমি দেশে যাই চিকিৎসা হইতে চাই। আমার এইটাই লাস্ট কথা।
আমরা বেল্লাল ফকিরের সাথে কথা বলবো, যিনি ওমানে এখন জীবন যুদ্ধের সাথে লড়াই করছেন এবং তার পরিবার বেল্লাল ফকিরকে দেশে আনার জন্য তারা চোখের পানি ফেলছেন, এখান থেকে ওখানে যাচ্ছেন, সবার সহযোগিতা কামনা করছেন। আমরা বেল্লাল ফকিরের সাথে কথা বলি। বেল্লাল ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ যেমন রাখছে, আল্লাহর কাছে হাজার হাজার শুকরিয়া। তারপরও আমি অসুস্থ, আমি সব পায়খানা আমি বিছানায় করতেছি, আর অন্য ভাই খাওয়াই দিতে আছে, আমি করতে পারি না। আমার মাজা হয়তো মনে হয় ভেঙে গেছে না কি হয়েছে আমি জানি না, আমি বসতে পারি না এবং কোনো কিছু করতে পারি না, কোনো দিকে ফিরতেও পারি না, সামান্য একটু লড়তে পারি। তা আমি আজ নয়টা বছর মানে আমি অবৈধভাবে আসালাম। ইদানিং আমি এক দেড় মাস হয়েছে পতাকা করছি, ওমানের সরকার আমার গেরামা জরিমানারা মাফ করে দিয়েছে। তা আমি টাকা দিয়ে পতাকা করছি, করার পরে আমি এক দেড় মাস হয়েছে আমি শুনলেই গাছে উঠছিলাম, খেজুর গাছে একটা কারা ঢুকছে, কারা ঢোকার পরে আমি ডাক্তারের কাছে গেছি, ডাক্তারের অ্যান্টিবায়োটিক ঔষধ দিয়েছে। অ্যান্টিবায়োটিক ঔষধ খেয়ে আমি সাত আট দিন পরে আমি গাছে উঠছি। একটা গাছে খেজুর কাটার পরে দ্বিতীয়টায় উঠছি, ওঠার পরে তিন সাইড ছড়া খেজুর আছে। সেই অবস্থায় আমি কিভাবে পড়ে গেছে আমি জানি না। এখন আমি যত প্রবাসী আছে তাদের কাছে আমি আবেদন করলাম, আমি বাঁচতে চাই, আমি দেশে যাই চিকিৎসা হইতে চাই। আমার এইটাই লাস্ট কথা।
আপনি এখন কোন হসপিটালে চিকিৎসাধীন আছেন ওমানের?
আমি আল রাফায় হসপিটালে আসালাম, আমি পাঁচ দিন আসালাম হসপিটালে। আমি হসপিটালের টাকা যে টাকা আসে আমি তা দিয়ে পারি না, সেই জন্য আমি এক বাসায় আসছি। বাসায় এসে এক ভাইরে আমি আমার কাছে রাইখা আমি তার একটু নিতে আছি, সহযোগিতা নিয়ে আমি খাওয়া দাওয়া করতে পারতেছি।
আচ্ছা, আপনি এখন যে অসুস্থ অবস্থায় আছেন, এখন আপনি কি চাচ্ছেন এলাকার মানুষের কাছে, যারা প্রবাসী ভাইরা আছে তাদের উদ্দেশ্যে যদি আপনি কিছু বলতে চান?
আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই, আমি দেশে যাইতে চাই, দেশে যাই আমি চিকিৎসা নিতে চাই এবং বাঁচতে চাই। আমি আমি তো একজন রেমিটেন্স যোদ্ধা, আমি বাংলাদেশের একজন নাগরিক। আমি তাদের কাছে সবার কাছে আমি বাঁচতে চাই, এই কথাটাই আমার
আপ বেলাল ভাই, আপনার পক্ষ হয়ে ওইখানে আমাদের এলাকার যারা আছে তাদেরকে বাংলাদেশ হাই কমিশনে আপনি পাঠিয়েছেন কিনা কাউকে আপনাকে দেশে পাঠানোর জন্য?
বলে।
হ্যাঁ, আমি পাঠাইছিলাম চিটাগাঙ্গের এক ভাই আছিল মহিউদ্দিন নামে, সে গেছিল এম্বাসিতে, সে জায়গায় কথাবার্তা বলছে, সে বলছে সবাই নিতে গেলে সাত থেকে আট লাখ টাকা খরচা হবে, তা আমি এত টাকা পাবো কোথায়? হ্যাঁ, আমি তো লোকজনের সহযোগিতা ছাড়া আমি যাইতে পারবো না দেশে, আমি বাঁচতে চাই।
আচ্ছা, বাংলাদেশি যারা আছে তারা কি আপনার খোঁজখবর নিচ্ছে কিনা?
হ্যাঁ, আমার এই জায়গায় যারা গোপালগঞ্জের আছে তারা আমার দ্বারা সারাদিন কাজকর্ম করে, সন্ধ্যাবেলা আমার দ্বারা এসে আমার সান্ত্বনা দেয় বা আমার খোঁজ খবর রাখে।
আচ্ছা, আপনার এই যে দুর্ঘটনায় আপনার এখন কি কি সমস্যা হচ্ছে, আপনার কোথায় কোথায় শরীরে সমস্যা বা আপনি হাঁটতে পারছেন কিনা?
আমি দুর্ঘটনা আমি উঠতে বসতেও পারতেছি না বা কোনোদিন কাইতে ফিরতেও পারতেছি না। আমি খালি একটু পাও লড়াইতে পারতেছি, আর ডাইন পায়ের আমার ওই টাকনি গিরার থেকে আমার ওইটা ফাঁকা হয়ে গেছে, সেটা আমার ব্যান্ডেজ করা, হ্যাঁ সেটা ব্যান্ডেজ করা অবস্থা আছে। আমি হালকা একটু পাওটা লড়াইতে পারি, এছাড়া আমি কিছু পারতেছি না, আমি উঠতে বসতে পারতেছি না। আমার মেরুদণ্ড থেকে আমি কোনো ভর দিতে পারতেছি না। আমি যদি ভর দিতে যাই তা আমার সবকিছু আমার ছিটে যাইতেছে।
তা আপনি কি এখন দেশে আসতে চাচ্ছেন?
আমি দেশে আসতে চাচ্ছি, আমি তো দেশেই যাব।
আপনার পরিবারের সবাই আপনার জন্য দুশ্চিন্তা করছে, কান্নাকাটি করছে। আপনি যদি প্রবাসী ভাইদের উদ্দেশ্যে কিছু বলতে চান শেষবারের মতন।
আমি প্রবাসী ভাইদের কাছে বলতে চাই, ভাই আমার যদি কেউ সহযোগিতা করে কোনো ভাই, আমি দেশে যাব, আমি দেশে যাচ্ছি চিকিৎসা হবো, যদি এমন কোনো লোক থাকে আমার একটু দেশে নেওয়ার একটু সহযোগিতা করে।
আমরাও দোয়া করি আল্লাহ যেন আপনাকে তাড়াতাড়ি সুস্থ করেন। এবং আবারও বলছি, যারা সৌদি প্রবাসী আছেন, ওমান প্রবাসী আছেন বা বিভিন্ন দেশে যারা আছেন, তারা এই বেল্লাল ফকিরকে সহযোগিতা করুন এবং তাকে বাংলাদেশে আনা যায় সেই রকম আর্থিকভাবেও আপনারা তাদের পাশে দাঁড়ান। তা আমরা বিদায় নিচ্ছি, ভালো থাকবেন।